দেখতে আইছি মায়ের সামনে পোলা কেমনে হারে। তুই আমার সন্তান, আজকে এই কুস্তি খেলায় তোর জিততেই হইব। তুই যদি আমার বাপ হইলে জানোস, তাইলে এই কুস্তি খেলায় তুই জিতবি। এই খেলায় তোর জিততেই হইব।
হ্যালো সুশীল সমাজ, আসসালামু আলাইকুম। সিনেফোবিয়ার আনকোরা নতুন সার্কাসে আপনাদের স্বাগতম। বছর কয়েক আগে পাশের দেশে কুস্তি নিয়ে বানানো সিনেমার হিড়িক পড়ে যায়। পরপর মুক্তি পায় সালমান খান অভিনীত সুলতান আর আমির খান অভিনীত দাঙ্গাল। এছাড়াও চান্দু চ্যাম্পিয়ন, ঘাতক, কুস্তি, খিলাদিয়ন কা খিলাড়ি কুস্তি নিয়ে তৈরি উল্লেখযোগ্য সিনেমা। কুস্তি নিয়ে অবশ্য প্রথম দিকের সিনেমা সেই সাদা কালো জামানার পেহেলি ঝলক। যাই হোক, অন্যরা যখন কোনো একটা বিষয় চিপে চিপে সব রস বের করে ফেলে দেয়, তখন আমরা পিছিয়ে থাকবো কেন? এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে চিপে সব রস বের করা ফেলে দেওয়া ছোবড়া থেকে আবার রস বের করার চেষ্টা করি। বলছিলাম এবছর কামব্যাক করা বাপ্পি ব্রো অভিনীত কুস্তিগির সিনেমার কথা। ক্রিকেট নিয়ে বানানো বস্তা পচা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুইকে হটিয়ে স্বমহিমায় জায়গা করা এই সিনেমা নিয়েই চলুন আজ খেলা হবে। সিনেমার শুরুতেই দেখা যায় একটা কুস্তির ময়দান। ময়দানে দাদা গেঞ্জি পরে প্রস্তুত বাম্পি ব্রো। চোখে দৃঢ়তা, মুখে স্থির হাসি আর অন্তরে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
একপাশে বাম্পি ব্রো, বিপরীতে অন্য পাশে এক প্রকাণ্ড গোফলা মছুয়া। খেলা শুরুতে বাম্পি ব্রো প্রতিপক্ষ মছুয়াকে দুর্বল করতে তার বগলের বিষাক্ত গন্ধ শুকিয়ে দেয়।
অনেক গন্ধ।
সেন্ট মাখতে পারিস না, সেন্ট মাখতে পারিস না।
কিন্তু অবাক ব্যাপার, গন্ধ শুকেই ফাড়াফাড়ির বদলে প্রতিপক্ষ বাপ্পি ব্রোর দুর্মুষের মতো শরীরটাকে হ্যাঁচকা টানে উপরে উঠিয়ে জমকালো গোফে তা দিতে দিতে আছাড় মেরে ব্রোর পোটকা ফাটিয়ে দেয়। বাম্পি ব্রো এইরকম বুরুষের মতো একটা শরীর বানিয়ে কেন প্রতিপক্ষের কাছে গাড্ডা খেলো, তার কারণ উদ্ধারে মাঠে নামে আজকের সার্কাসের মহিলা ভার জাহারা মিতু।
ওই কি কইলি?
Sorry, I am very very sorry.
Zahara আপু বাম্পি ব্রোর হারার মোট তিনটি কারণ খুঁজে বের করে। এক, সিনেমায় বাম্পি ব্রোর নাম বাদশা।
আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
বাদশা নাম নিয়ে বারবার হারার কারণে বাদশা নামধারী বাকি সবাই হালকা সেন্টি খায়।
ফকিন্নির পোলার নাম রাখছে বাদশা।
দুই, বাম্পি ব্রোর মা বোন বারবার গাড্ডা খাওয়ার কারণে বাম্পি ব্রোর খাবার বন্ধ করে দেয়। কারণ
বাসা বাড়ি তো খাইলে পারবো, না খাইলে পারবো, বাসা বাড়ি খাওয়ার নিয়ে চিন্তা করে লাভ আছে?
তিন, খিদের জ্বালা মেটাতে বাম্পি ব্রো গামলা গামলা ভাতের ফ্যান খায়।
ভাই,
একটু লবণ হইব?
এটা একটা কঠিন দুষ্ট চক্রের জাল। খাবারের অভাব, অভাবের কারণে হার, হারের কারণে আবার খাবার বন্ধ।
এই জাল ছিঁড়া বাইরিতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা।
যাই হোক, এরপর জাহারা আপু বুইরা বাম্পি ব্রোকে শালার শালা বলে গালাগালি করে তার ভালোবাসা দিয়ে মোটিভেশন দেবার চেষ্টা করে।
ভালোবাসা কাকে বলে তুই জানিস?
আমরা জেনে কি করব, বাম্পি ব্রো জানলেই আমরা খুশি।
শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা, শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা, বাঘের মতো দইরা মরে মাইরা বয় খাবা, বাঘের মতো দইরা মরে মাইরা বয় খাবা।
গালি খেয়ে ভালোবাসায় মোটিভেটেড হয়ে বাম্পি ব্রো কসম খায়, এবার তাকে জিততেই হবে। শুরু হয় কুস্তির এক মহাযুদ্ধ। পুরুষের মতো শরীর নিয়ে ময়দানে প্রস্তুত বাম্পি ব্রো, প্রতিপক্ষ সেই মছুয়া। কিন্তু এ কি, খেলা শুরুতেই বাম্পি ব্রো মছুয়াকে মেরে মছুয়ার উপরের পটকা দুটো হালকা টিপে দেয়।
মারলাম কোথায়, একটু টিপে দিয়েছি।
শয়তান, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
টেপা খেয়ে মছুয়া ভীষণ ক্ষেপে বাম্পি ব্রোকে ল্যাংচা মেরে ফেলে কনি মেরে ব্রোর নিচের পটকা দুটো ফাটিয়ে দেয়।
আমার পিছনে মারবে কেন ওরা? এটা একটা স্পর্শকাতর জায়গা।
ব্রোর দানা ফাটানোর এই সুযোগে শহর থেকে হাজির হয় কুস্তি স্পেশালিস্ট সঞ্জু জন। সে এসেই নির্লজ্জের মতো জাহারা আপুকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল, ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
শেষে বিরক্ত হয়ে জাহারা আপু ঘোষণা দেয়, পরের কুস্তিতে যে জিতবে তাকে আপু বিয়ে করবে।
বাবা মা দুইজনে কান খুইলা ঠিক মতো শুইনা রাখো, কালকা যে জিতবো আমি তারই বিয়া করুম।
আমি কিরণমালা।
ঘোষণা শুনে নিজের ক্ষতিগ্রস্ত কলা রিপেয়ার করার জন্য স্পেশাল দানা রক্ষা জাঙ্গিয়ার পাশাপাশি পাকা সবরি কলা খাওয়া শুরু করে বাম্পি ব্রো।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
অবশেষে শুরু হয় সেই বহুল প্রতীক্ষিত শেষ কুস্তি ম্যাচ। কলা খেয়ে দানা রিপেয়ার করা বাম্পি ব্রো ঘোড়ার মতো দৌড়ে খেলা শুরু করে।
ঘোড়ার মতো দৌড়ায়।
কিন্তু খেলা শুরুতেই সাঞ্জু জন আছাড় মেরে বাম্পি ব্রোর দানা রক্ষা কবচ বের করে ফেলে।
পাশা ভাই আন্ডারগার্মেন্টস, দানা রক্ষা কবচ।
আমার ব্র্যান্ডের জাঙ্গা জোর করে লয়ে গেছে বেটা।
আছাড় খেয়ে ব্যথা ভুলে বাম্পি ব্রো যখন নতুন রিপেয়ার করা কলার চিন্তায় অস্থির, তখনই মোটিভেশন দেওয়ার জন্য ময়দানে আসে বাম্পি ব্রোর মা।
দেখতে আইছি মায়ের সামনে পোলা কেমনে হারে। তুই আমার সন্তান, আজকে এই কুস্তি খেলায় তোর জিততেই হইব। তুই যদি আমার বাপ হইলে জানোস, তাইলে এই কুস্তি খেলায় তুই জিতবি। এই খেলায় তোর জিততেই হইব।
মায়ের মোটিভেশনেই অসম্ভব এই খেলায় জিতে যায় বাম্পি ব্রো।
জানো মা, আমি জানি আমি জিতলে জিতে যাও তুমি।
সেই সাথে জিতে নেয় জাহারা আপুকে।
শুকুর আলহামদুলিল্লাহ ভাই।
আজ তাহলে বাম্পি ব্রোর জেতা পর্যন্তই। ভিডিওটি মনে দোলা দিলে আপনার দায়িত্ব কর্তব্য ভুলে যাবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
কে রে তুই মা?
আমি কিরণমালা।